না, বিষয়টা যেহেতু এই বাবা মার জন্য এটা ভবিষ্যতের জন্য একটা ভালো পদক্ষেপ, যেহেতু ভবিষ্যতে যাতে তাদের বৃদ্ধাশ্রমে না যেতে হয়, এই জন্য আমি এটা ভালো চোখে দেখছি।
প্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে বাংলাদেশের আজকে সমাজ ব্যবস্থা, আজকে আমার এখানে দুইজন পুলিশ অফিসার দাঁড়িয়ে আছেন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই প্রেস ক্লাবের সামনে আমরা যদি একটা বস্তাবন্দি লাশ দেখি তাহলে দেখা যাবে আগামীকাল পুলিশ প্রশাসন, সিআইডি, ডিবি যত সংস্থা আছে এই খুনের তদন্ত করার জন্য নেমে পড়বে। কিন্তু তার চেয়ে জঘন্য হলো একজন মা বাবা, সেই মা বাবাকে প্রেস ক্লাবে ফেলায় গেলে আবার এই প্রশাসন বাইরে গিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে যিনি বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠা করেছেন তাকে আবার বাহবা দেবে। আমরা এই সমাজ চাই না যে সমাজে বাংলাদেশের পুলিশ প্রশাসন নিজেই গিয়ে অন্যের বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেয়। আমরা চাই যদি কোনো সন্তান তার মা বাবাকে অবজ্ঞা অবহেলা করে, যেমনটি একটা খুনের তদন্ত হয়, তেমনি করে যেন এই মা বাবার ব্যাপারে সন্তানদের বিপক্ষে তদন্ত হয়। আমরা এই পর্যন্ত আমাদের বাংলাদেশের এই আন্দোলনকে নিয়ে না যাওয়া পর্যন্ত আমরা এটাকে শেষ করব না ইনশাআল্লাহ।
সমাজের ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বৃদ্ধাশ্রম বন্ধের দাবিতে এসেছি, আপনার একটু মতামত জানতে চাই, আপনি এটাকে কিভাবে দেখবেন?
বৃদ্ধাশ্রম বন্ধের দাবিতে আসছেন, এটা তো আমার কাছে একটি ব্যতিক্রম লাগছে। বর্তমান যুগে বৃদ্ধাশ্রম মানুষ অহরহ খুলছে, যেমনটি খুলছে আপনার মাদকাসা মাদকাসক্ত নিরাময় কেন্দ্র। আমাদের বর্তমান সমাজে মাদকাসক্তের পরিমাণ বেশি। একজন স্ত্রী আসছে, তার স্বামী অ্যাডিক্টেড, তাকে কিভাবে সংশোধন করা যায়। একজন মা আসছে, বাবা আসছে, তার সন্তান অ্যাডিক্টেড হয়ে তাদের সংসারে বিভিন্ন ঝামেলা সৃষ্টি করছে, সংসার মানে অশান্তিপূর্ণ একটা বড় বড় নরকের মতো অবস্থা হয়ে গেছে। যেহেতু আমরা পুলিশে জব করি, এটা এই রকমের সিচুয়েশন আমাদের প্রায় প্রতিনিয়ত ফেস করতে হয়। তা এখান থেকে কিছু কিছু এখন বর্তমান আমরা সভ্য সমাজ এবং ম্যাক্সিমাম লোক আমরা শিক্ষিত, এবং আমাদের শিক্ষিত সমাজ বা এলিট পারসন এবং যারা আমাদের দেশের লিডিং পর্যায়ে আছে তাদের সন্তানাদি এবং তারা সময় অসময় বিভিন্নভাবে তারা বিদেশে অবস্থান করছে এবং বিদেশে বসবাস করছে, এবং তাদের থেকেই শুনি এবং আমরা কালচার সেটা দেখতে পাই যে তারা সেখানে আপনার বৃদ্ধাশ্রমে অ্যাভেলেবেল মানুষ তাদের বৃদ্ধাশ্রমে দিচ্ছে। এখন কিন্তু আমি ব্যতিক্রম দেখছি যে আপনাকে আপনি যে এখানে এসে বৃদ্ধাশ্রম বন্ধ করছেন, করতে চাচ্ছেন, তা এই বৃদ্ধাশ্রম বন্ধ করার আপনার এইটা কি? আপনাকে আমি প্রশ্ন করলাম, আপনি কেন এটা করতে চাচ্ছেন?
প্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, এই যে উনি প্রশ্ন করেছেন বৃদ্ধাশ্রম বন্ধে আপনারা কেন বন্ধের আন্দোলনে নেমেছেন, অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি, আমি ফ্রান্সে ছিলাম দুই হাজার চার সালে। স্থানটা ছিল মেট্রো পিগাল, মেট্রো পিগাল ওই এলাকাটার নাম। সেখানে আমাদের মানি এক্সচেঞ্জ ব্যবসা ছিল।
আমি যখন ভোর চারটার সময় মানি এক্সচেঞ্জের সামনে দাঁড়াই, এক বৃদ্ধা এসে ওখানে পড়ে গেল। পড়ে যাওয়ার পর আমি যখন তাকে কোলে করে উঠাই নিয়ে টিস্যু দিয়ে মুছতেছিলাম, সেদিন ছিল মাইনাস সাতাশ, এত ঠান্ডা, ওনার শরীরটা পর্যন্ত বরফ হয়ে গেছে। এই অবস্থায় দুইটা ভদ্র মহিলা এসে আমাকে ফরাসি ভাষায় গালাগালি করলো। কি গালাগালি করলো? ভুয়াবিতে উ এলে তো আইলে বোরদাল, তুমি কোন দেশ থেকে আসছো? তুমি জঙ্গল থেকে আসছো, তোমার তো এটা দায়িত্ব নয়। আমাদের দেশে সংস্থা আছে, ওই বৃদ্ধাদেরকে সংস্থা দেখবে, একটু পরেই সংস্থা এসে নিয়ে যাবে, তুমি এখানে কেন? তখন আমার মনে হয়েছিল যে আজকে ফ্রান্সে বসে যে কাহিনীটা দেখলাম, আগামী পঞ্চাশ বছর পর বাংলাদেশে এই কাহিনী দেখব, যেভাবে মামারা অবহেলিত হচ্ছে, বৃদ্ধাশ্রমে যাচ্ছে। তা আমাদের আমার মনে হয়েছে যে আগামী পঞ্চাশ বছর পর আমার বাবা অসুস্থ হলে মনে হয় সন্তানরা দেখবে না, কোনো সংস্থা এসে দেখবে। তাই এই পাশ্চাত্যের নোংরা কালচারকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আমরা আমাদের বাংলাদেশ সরকারের কাছে অনুমোদন নিয়েছি বৃদ্ধাশ্রম বন্ধের জন্য। আশা করি আমরা একটা সময় গিয়ে এই বাংলাদেশের বৃদ্ধাশ্রম বন্ধের পারমিশনটা সরকার থেকে করে নিতে পারবো। আর কোন সন্তান তার মা বাবাকে অবজ্ঞা, অবহেলা, অসম্মান করলে এবং বৃদ্ধাশ্রমের মতো কারাগারে দেওয়ার পরিবেশ তৈরি করলে তার সম্পদ বাজেয়াপ্ত করার জন্য আদালতে আমরা রিট করতেছি। আশা করি আপনাকে বুঝাতে পেরেছি।
ধন্যবাদ। তারপর আর আরেকটা প্রশ্ন, যে শুধু কি আপনারা সরকার ভেবে পারমিশন করে কি আপনার বৃদ্ধাশ্রম বন্ধ করা উচিত, না আমাদের পারিবারিক শিক্ষা, নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা, আমাদের সব কিছু কিছু তো পদে পদে দেখি রন্ধ্রে রন্ধ্রে পদস্খলন করছে।
আলহামদুলিল্লাহ, আপনার অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন। আমরা আদালতে একটা রিট করতেছি, কোন সন্তান তার মা বাবাকে অবজ্ঞা, অবহেলা, অসম্মান করলে এবং বৃদ্ধাশ্রমে দিলে তার সম্পদ বাজেয়াপ্তের জন্য সরকারি চাকরি নিয়োগের ক্ষেত্রে নিয়োগপত্রের মধ্যে আমরণ মা বাবার সেবা যত্নের অঙ্গীকার, ব্যত্যয় করলে সর্বোচ্চ সাজা, চাকরিচ্যুতের বিধান। সমাজকে তো আসলে এভাবে ঠিক করা যাবে না। তাই আমরা আদালতে রিটের মধ্য দিয়ে, আইনের ফাঁক ফোকর দিয়ে আমরা চেষ্টা করব। আর আগামীতে আমাদের একটা হটলাইন হচ্ছে, যে হটলাইনটা ঢাকায় থাকবে। আপনি বাংলাদেশের যে স্থান থেকেই ফোন দেন, দিয়ে মেসেজ দিলে সেখানকার থানা বরাবর আমরা তাদের নামে একটা চিঠি করব যে তারা আসলে কেন মা বাবাকে অসম্মান করতেছে, পুলিশ সেখানে বিষয়টা তদন্ত করবে। জি, এই হলো আমাদের পরিকল্পনা। আপনি বিষয়টাকে কিভাবে দেখবেন?
না, বিষয়টা যেহেতু এই বাবা মার জন্য এটা ভবিষ্যতের জন্য একটা ভালো পদক্ষেপ, যেহেতু ভবিষ্যতে যাতে তাদের বৃদ্ধাশ্রমে না যেতে হয়, এই জন্য আমি এটা ভালো চোখে দেখছি।
প্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে বাংলাদেশের আজকে সমাজ ব্যবস্থা, আজকে আমার এখানে দুইজন পুলিশ অফিসার দাঁড়িয়ে আছেন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই প্রেস ক্লাবের সামনে আমরা যদি একটা বস্তাবন্দি লাশ দেখি তাহলে দেখা যাবে আগামীকাল পুলিশ প্রশাসন, সিআইডি, ডিবি যত সংস্থা আছে এই খুনের তদন্ত করার জন্য নেমে পড়বে। কিন্তু তার চেয়ে জঘন্য হলো একজন মা বাবা, সেই মা বাবাকে প্রেস ক্লাবে ফেলায় গেলে আবার এই প্রশাসন বাইরে গিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে যিনি বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠা করেছেন তাকে আবার বাহবা দেবে। আমরা এই সমাজ চাই না যে সমাজে বাংলাদেশের পুলিশ প্রশাসন নিজেই গিয়ে অন্যের বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেয়। আমরা চাই যদি কোনো সন্তান তার মা বাবাকে অবজ্ঞা অবহেলা করে, যেমনটি একটা খুনের তদন্ত হয়, তেমনি করে যেন এই মা বাবার ব্যাপারে সন্তানদের বিপক্ষে তদন্ত হয়। আমরা এই পর্যন্ত আমাদের বাংলাদেশের এই আন্দোলনকে নিয়ে না যাওয়া পর্যন্ত আমরা এটাকে শেষ করব না ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে প্রেস ক্লাব থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।